Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ভীষণ সুস্বাদু গাজরের পায়েস। আর এই গাজরের পায়েস দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। পরিবারের সবাই খুব পছন্দ করবে। চলুন গাজরের পায়েস রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে গাজর। আর এইখানে দুইটা গাজর নিয়েছি আর 1 লিটার দুধ জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এরপর গাজরের খোসা ফেলে গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিব। এখন দেখুন, গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এখন পায়েস রান্না করার জন্য গ্রেট করা গাজরগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আর দেব 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, দুইটা এলাচি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর চুলা জ্বালিয়ে গাজরগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর গাজরগুলো ঘি দিয়ে ভাজার দরকার নেই, সিদ্ধ হলেই গাজরের গন্ধ চলে যাবে। আর চালের গুঁড়া দিয়েছি পায়েস তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য। আর যেহেতু গাজরগুলো গ্রেট করে কাটা, তাই সিদ্ধ হতে সময় বেশি লাগবে না। এখন দেখুন গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পায়েসটাও বেশ ঘন হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো চিনি দিয়ে আরও 2-3 মিনিট নেড়ে নিলেই হবে। আর গাজর যেহেতু মিষ্টি, তাই চিনি বুঝে দিবেন। এখন আরও 2-3 মিনিট অপেক্ষা করার পর দেখুন পায়েস আমাদের তৈরি।
এরপর নামানোর আগে 1 চা চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর ঠান্ডা হলে পরিবেশন করব। দারুণ মজার গাজরের পায়েস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গাজরের পায়েস। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।